আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কখনো ভেবেছেন একজন চোর কিভাবে একজন প্রভাবশালী আলেমে পরিণত হতে পারে? আল্লাহ কার হৃদয়ে হেদায়েত দেন আর কিভাবে তা এক মুহূর্তেই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? কোরআনের একটি আয়াত শুনেই কেউ তার গোটা জীবন বদলে ফেলতে পারে, এটা কি সম্ভব? আপনি কি জানেন কেউ গুনাহের মধ্যে ডুবে থাকলেও তার ভবিষ্যৎ অনেক পবিত্র হতে পারে? এক অন্ধকার রাতে যখন চারদিকে নীরবতা নেমে এসেছে, তখন একজন যুবক একটি দেওয়াল টপকে একটি গৃহে প্রবেশ করতে উদ্যত। সে রাতের চোর, তার নাম ফুজাইল। সে তার সময়ের দুর্ধর্ষ চোরদের একজন, যিনি ভয়ডরহীনভাবে গ্রাম থেকে গ্রামে চুরি করতেন। তার জীবন ছিল নেশা, লোভ ও গুনাহর ভাণ্ডার। কিন্তু সেই রাতে ঘটে গেল কিছু অদ্ভুত ঘটনা। যখন সে গৃহে প্রবেশ করতে যাচ্ছিল, তখন হঠাৎ একটি ঘর থেকে একটি কুরআনের আয়াত ভেসে এলো। এক ব্যক্তি তখন নামাজে ছিল। সে উচ্চ কণ্ঠে তেলাওয়াত করছিল, তোমরা কি মনে করো আমি তোমাদের সৃষ্টি করেছি খেলাধুলার জন্য, আর তোমরা আমার কাছে ফিরে যাবে না? সূরা মুমিনুন আয়াত 115। এই আয়াত যেন ফুজাইলের হৃদয়ে ভাঁজ পড়ার মতো আঘাত হানে। সে স্তব্ধ হয়ে যায়। মনে হতে থাকে যেন আয়াতটি ঠিক তার জন্যই নাজিল হয়েছে। এত বছর ধরে সে চুরি, লুট, অপকর্ম করে চলেছে, কিন্তু আজ যেন কারো ডাক এসেছে তার হৃদয়ের গভীর থেকে। সে দেওয়াল থেকে নেমে আসে। চুরি ভুলে সে সোজা এক নির্জন স্থানে চলে যায়। সেখানেই সে আল্লাহর কাছে প্রথমবারের মতো কাঁদতে শুরু করে। তার চোখ দিয়ে অশ্রু ঝরে যেন বাঁধ ভাঙ্গা নদীর মতো। ফুজাইল নিজেকে প্রশ্ন করতে থাকে, এই জীবনই কি সব? এতদিন ধরে আমি যা করে এসেছি তা কি আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? পরের দিন সকালে সে একটি কুরআনের পাণ্ডিত্যপ্রাপ্ত ব্যক্তির কাছে যায়, জানতে চায় আমার আর ফেরার পথ আছে? সেই আলেম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহর রহমত এত বিশাল যা তোমার গুনাহকে ঢেকে দিতে পারে। তুমি তওবা করো, আল্লাহ তোমাকে হেদায়েত দিবেন। এই একটি কথাই ফুজাইলের জীবনের গতি বদলে দেয়। সে ধীরে ধীরে চোর থেকে আলেমে পরিণত হতে শুরু করে। সে কুরআন পড়তে শুরু করে, হাদিস মুখস্থ করে, রাত্রি কাটায় ইবাদতে, আর দিনে মানুষকে সৎ পথে আহ্বান করে। এক সময় ফুজাইল এমন একজন আলেমে পরিণত হন যার কাছে খলিফা পর্যন্ত উপদেশ নিতে আসতেন। তার জবাব থেকে এমন সব হিকমত ও তাকওয়া ঝরত যা হাজারো হৃদয়কে আলোকিত করত। তিনি বলতেন, আল্লাহ যার কলব খুলে দেন তাকে কেউ অন্ধকারে রাখতে পারে না। তার জীবনের শিক্ষা এটাই, হেদায়েত কোনো বংশগত বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসে যখন কেউ অন্তর দিয়ে তা চায়। এক সময়ের অপরাধী কিভাবে এক উম্মাহর নেতা হয়ে উঠতে পারে তার জীবন্ত উদাহরণ ফুজাইল।
এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। কেউ যদি আজ গুনাহে ডুবে থাকে, তবুও তার জন্য আশার দরজা বন্ধ হয়নি। তাওবা আর নেক আমল শুরু করলেই আল্লাহ সেই বান্দাকে এমন মর্যাদায় নিয়ে যেতে পারেন যা কল্পনার বাইরে। বন্ধুরা, আপনার জীবনে কি কখনো এমন কোনো ঘটনা ঘটেছে যা আপনাকে বদলে দিয়েছে? এমন কোনো আয়াত বা হাদিস কি কখনো আপনার মনে গভীর প্রভাব ফেলেছে? আপনি যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন যেন অন্যরাও এমন প্রেরণাদায়ক গল্প শুনতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন অনুপ্রেরণামূলক ইসলামিক কন্টেন্ট নিয়মিত প্রকাশ করে থাকি। এখন আমরা জানতে চাই এই গল্প থেকে আপনি কি শিখলেন? নিচে কমেন্টে লিখে আমাদের জানান, যাতে আমরা বুঝতে পারি আপনার হৃদয়ে কেমনভাবে গল্পটির প্রভাব ফেলেছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন।